নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি যে বইগুলো আপনাদেরকে দেখাবো যে আমি এখন কোন কোন বইগুলো পড়ছি, এই বইগুলো আমি এখন পড়ছি সেগুলো আপনাদের সাথে share করব। আর তারপরে দেখাবো এরপরে আমি কোন বইগুলো পড়বো, অর্থাৎ আমার নেক্সট যে টিবিআরটা সেগুলো দেখাবো। তো এই বই দুটো প্রথমে দেখাবো যে এখন আমি কোন কোন বই পড়ছি। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতা, রোজ সকালে উঠে একটা কি দুটো শ্লোক আমি পড়ি। তো রোজই সমৃদ্ধ হচ্ছি, নতুন নতুন জিনিস জানছি, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ছে। তো এই বইটা গীতা প্রেস থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য সত্তর টাকা, খুবই বিগিনার্স ফ্রেন্ডলি। এতে ভগবদ্গীতা শ্লোকের এভাবে ব্যাখ্যাও করা আছে। তো এখন আমি দশম অধ্যায়তে আছি। তো এটা প্রথম বই যেটা এখনও পড়া চলছে। পরে যে বইটা দেখাবো সেটা রোজ রাতে শুতে যাওয়ার সময় পড়ছি, নতুন শুরু করেছি, বাস্তব জীবনের আধ্যাত্মিকতা, স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের লেখা, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। রিসেন্ট যে বার্থডে বুক হলটা দেখিয়েছিলাম সেখানে বইটা দেখিয়েছিলাম, না দেখে থাকলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। এই বইটাতে বেসিক্যালি বাস্তব জীবনে কীভাবে আধ্যাত্মিকতাকে আমরা আনতে পারবো সেই বিষয়ক বিভিন্ন ছোট ছোট লেখক আমাদেরকে লেখা প্রবন্ধ উপহার দিয়েছেন, ছোট ছোটই একদম, বেশ অনেক বিষয় লেখা আছে এখানে। আমি আপনাদেরকে সূচিপত্রটা পুরোটাই দেখিয়ে দিচ্ছি আরও একবার, ওই ভিডিওটাতেও দেখিয়েছিলাম। তো খুবই ভালো একটা বই, এরকম ছোট ছোট, মানে এখান থেকে এই অবধি শেষ, আবার পরে আরেকটা বিষয়ের উপর লেখা। তো এরকম বিভিন্ন বিষয় পাবেন, খুব ভালো লাগছে পড়তে। এটা আমি রোজ রাত্রে শুতে যাওয়ার আগে পড়ি, সকালবেলা উঠে এবং রাত্রে শুতে যাওয়ার সময় দুটোতে আধ্যাত্মিক কিছু পড়ার চেষ্টা করি, যাতে মনটা ভালো থাকে, জীবনে চলার পথে যাতে পথ দেখ মানে ঠিক পথে চলতে পারি সেজন্য, এবং নিজেকেও যাতে ঠিক পথে রাখতে পারি। এরপর আমি একটা ইংরেজি বই সবসময় পড়ি, সেটা সকালে পড়ার চেষ্টা করি। আমি ইংরেজি ভাষাটাকে আরও বেশি উন্নত করার জন্য বইটা বেশি প্রথমত ওই জন্য পড়ি, তাছাড়া অনেক কিছু তো জানতেই পারি। এখন যেটা পড়ছি সেটা will power and its development, Swami বুদ্ধানন্দজির লেখা। এই বইটা একটা ছোট্ট একটা বই, এটা পনেরো টাকা মুদ্রিত মূল্য, অদ্বৈত আশ্রম থেকে প্রকাশিত। এই বইটার টেবিল অফ কন্টেন্টটা খুবই ভালো। উইল পাওয়ার কতটা ইম্পর্টেন্ট আমাদের জীবনে এবং সেটাকে আমরা কীভাবে আরও বেশি ইমপ্রুভ করতে পারবো, তো সেই নিয়ে ভালো লাগছে বইটা পড়তে। এটা আমি একদিনেই কেন এক ঘন্টায় বা আধ ঘন্টায় বইটা শেষ করা যায়, পনেরো কুড়ি মিনিটও অনেকে পারবেন, বাট এটা আমি রোজ একটা একটা করে পড়ি, যাতে একটু অ্যাবজর্ব করতে পারি, একটু বুঝতে পারি, তো সেই জন্য আরও বেশি করে যাতে জিনিসটাকে অ্যাবজর্ব করতে পারি। এরপরে যে বইটা পড়ছি, এবারে বেশিরভাগই সবই আধ্যাত্মিকতার উপরেই পড়ছি। খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, মেন্টালি ডিস্টার্ব ছিলাম, তো সেই জন্যই এখন বেশিরভাগ বই এবারে আধ্যাত্মিকতার উপরেই পড়ছি। বেদান্ত যাপন এক, স্বামী সর্বপ্রিয়ানন্দজির এই বইটা। এই বইটা এর আগে আমি বিক্ষিপ্তভাবে পড়েছি, কিন্তু পুরোটা আবারও নতুন করে আরেকবার পড়লাম। প্রথম থেকে শেষ অবধিভাবে পড়িনি, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত যে জায়গাগুলো জানতে ইচ্ছুক ছিলাম সেগুলো আগে পড়েছিলাম। এটা দুশো চল্লিশ টাকা মুদ্রিত মূল্য। এই বইটাতে ওনার এই আস্ক স্বামী যে অনুষ্ঠানটা হতো তারই নির্বাচিত কিছু অংশ এখানে সংকলিত করা হয়েছে। এগুলো ভিডিও স্বরূপও আমি দেখেছি এবং পড়েও সমৃদ্ধ হচ্ছে, নতুনভাবে জানছি। এই বইটা নিয়ে একটা ডিটেল ভিডিও করার ইচ্ছা আমার আছে, পড়া শেষ হয়ে গেলে আনবো এই বইটা নিয়ে একটা ডিটেল রিভিউ।
এবং এই বইটা আজকেই শেষ হয়ে যাবে, কারণ এই বইটা এই বর্তমান সময় দাঁড়িয়ে মানুষের পড়া উচিত। সমস্ত বর্তমান সময়ের সমস্যা এবং তার সমাধান খুব সুন্দরভাবে মহারাজ এই বইটাতে তুলে ধরেছেন। তো এই বইটা নিয়ে একটা ডিটেল রিভিউ অবশ্যই আপনাদের জন্য আনবো। আর একটা যে বই, যেটা এটাও একটা গল্পের সংকলন, সেটা হচ্ছে লেখক সত্যজিৎ, শ্যামলকান্তি দাস সম্পাদিত। এই বইটা আমি পড়া শুরু করেছি দুদিন তিন দিন আগে। এটা অল্প অল্প করে পড়ছি, কারণ বেশ কদিন না পড়াশোনায় মানে পড়ার বিষয়ে কোনো বিষয়ে সেভাবে মনটা দিতে পারছিলাম না, কিছু বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তা এবং খুব চঞ্চল ছিল মনটা। তো সেই জন্যই আধ্যাত্মিক বইগুলো পড়া এবং তার সাথে সত্যজিৎবাবুর কিছু পড়লেও আমি খুব নিজেকে শান্ত করতে পারি, ভালো লাগে। তো সেই জন্যই এই বইটা পড়া। এটা পড়তে বেশ ভালো লাগছে। লেখক সত্যজিৎ বাবুকে জানতে পারছি। এই বইটা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে প্রকাশিত। এই বইটা আমার জন্মদিনের উপহার, তো সেই বুক হলেও দেখিয়েছিলাম, তাই দামটা বলছি না, কিন্তু বই দেখানোর সময় আশা করি আপনারা দেখেই নিয়েছেন। তো এই বইটাও পড়ছি, খুবই ভালো লাগছে। পরে নেক্সট যে বইগুলো পড়ার ইচ্ছা আছে, যেগুলো পড়ার প্ল্যান করেছি, সেটা হলো দৃষ্টিপ্রদীপ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। এইটাও জন্মদিনের উপহার পাওয়া বই, দেজ থেকে প্রকাশিত। এই উপন্যাসটা আমার অনেকদিন ধরেই পড়ার ইচ্ছা ছিল, তো ফাইনালি এটা শুরু করব। এর মধ্যে ওই আধ্যাত্মিক যে বইটা সর্বপ্রিয়ানন্দজি মহারাজের যে বইটা পড়ছি, ওটা পড়া হয়ে গেলে আমি এই বইটা শুরু করবো। একটা বই যেটা আমি অবশ্যই পড়ে নেবো এই বইটার পরে, সেটা হচ্ছে আরণ্যক। এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। তবে এটা আমি অল্প শুরু করেছি, আরণ্যকটা আমি অল্প শুরু করেছি, তবে তারপরে বন্ধ রেখেছিলাম, কারণ বুঝলাম এই বইটা এত চঞ্চল মন নিয়ে পড়া যাবে না, মনটাকে একটু শান্ত করে একটু অ্যাটেনশন দিয়ে বইটা পড়তে হবে। তো সেই জন্য আরণ্যকটা এখন রেখেছি আপাতত। তো এই বইটাও পড়ে নেওয়ার ইচ্ছা আছে এরপরেই। এই বইটা আপনার লতিকা থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। পেজ কোয়ালিটি এবং ফন্ট কোয়ালিটি যথেষ্ট ভালো। তো আমি খুব এক্সাইটেড এটা পড়ার জন্য, এবং এটা যে এত দেরিতে পড়ছি তার জন্য খুব খারাপ লাগছে, বাট তাও বেটার লেট দ্যান নেভার। তো আরেকটা বই পড়ে ফেলার ইচ্ছা আছে এবারে, সেটা হলো ফটিকচাঁদ, সত্যজিৎ রায়। এই বইটা আমার পড়া নেই, তো এই বইটা আমার পড়ে শেষ করে নেওয়ার ইচ্ছা আছে। এটা আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য তিনশো টাকা। আর যেরকম আপনারা জানেন যে আমরা আমি একটা ইংরেজি বই সবসময় পড়ি, সেটা সকালে হোক রাতে হোক কিছুক্ষণের জন্য, ভাষাটাকে ভাষাটা তার উন্নতি করার জন্য এবং জানার জন্য অবশ্যই। অ্যাটমিক হ্যাবিট, জেমস ক্লিয়ারের এই বইটা শুরু করার ইচ্ছা আছে, এটা আরেকবার পড়বো, এটা রি রিডিং হবে। এই বইটা আমি অলরেডি একবার পড়ে ফেলেছি, অনেক কিছু জেনেছি এবং আরও কিছু জানার বাকি আছে। এবং আমার মনে হয় যেটা আমি এক দু বছর আগে বোধহয় পড়েছিলাম, তো এখন আবার নতুন করে এই বইটা পড়তে ইচ্ছা করছে, তো সেই জন্য আবার এই বইটা আমি শুরু করব। বেশ বেশ ভালো একটা বই, আমার খুবই পছন্দের একটা বই। যদিও বইটার মুদ্রিত মূল্য সাতশো নিরানব্বই টাকা লেখা আছে, কিন্তু আমি বোধহয় এটা তিনশো কুড়ি বা এরকম বা তিনশো সাড়ে তিনশোর মধ্যেই কিছু দিয়ে আমি এটা অ্যামাজন থেকে নিয়েছিলাম। দারুণ একটা বই, তো এটা আবার একবার এইবারে পড়বো। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে এই বইগুলো আমি পড়বো ভবিষ্যতে সেগুলো আমি আপনাদেরকে দেখালাম। এখন যেগুলো পড়ছি সেগুলো পড়া শেষ হয়ে গেলে যে বইগুলো পড়বো সেগুলো আজকে ভিডিওতে আপনার সাথে share করলাম। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোন বইগুলো পড়ছি সেগুলো আপনাদের সাথে দেখালাম। তো আপনারা এখন কী কী পড়ছেন জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।